এই ছেলে শোনো, আজকে ভূমিকম্প হয়েছে তাই না? কয়টার দিকে? দশটা চল্লিশ, এগারোটা কাছাকাছি এরকম সময়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে, তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে। এখনো মিমবাদি ফি হাযিহিল উম্মাহ, আমার পরে আমার উম্মতে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, সন্ধে থাকবে মানুষ, সকালে হবে শোর, শুকুর, বানর। তিন, সমস্যা নেমে আসবে, ব্যবসা বাণিজ্যে চলাফেরা, গাড়ি বাড়ি, সরকার, নিয়ম নীতি, আহাল পরিবার, সব জায়গাতেই ঝামেলা নেমে আসবে। পাপ এক, এটা সারেবুল খমরা, যখন মানুষ নেশাদার দ্রব্য, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গোল, নেশাদার দ্রব্য খাবে, পান করবে, তখন এই তিনটা বিপদ নেমে আসবে। দুই, জাহরাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে মানাচে, প্রায় যত বড় মোবাইল আছে, বড় সাইজের মোবাইল, সব মোবাইলে প্রায় মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে। ভূমি ভাবে যত মনে হচ্ছে প্রতিদিন ভূমিকম্প হওয়ার কথা। আমি এ কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেয়েরা যখন নাচবে। আর তুমি হয়তো কষ্ট পাবা বললে, বিশ্বাস করো তুমি তুমি এখানে ল্যাংটা মেয়ে দেখছো, তোমার বোন ওই ঘরে দেখে, তোমার মা ওই ঘরে দেখে, তোমার বাপ এই ঘরে দেখে। এ বাড়ি হলো বন্যায় সয়লাভ, জেনাতে সয়লাভ, জেনার বন্যায়। তিন, এই যে জারাবুল মাজিব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব দোকানেই বাজনা বাজে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে, প্রায় সব দোকানেই বাজনা বাজে। এইভাবে বাজনা বাজলে গান বাজনা চিরদিনের জন্য হারাম, গান বাজনা চিরদিনের জন্য হারাম। আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, আল্লাহ নবী বাজনা সহ শব্দ শুনলেন, দুই কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দিলেন, ফানান ইত্যাদিকে রাস্তা থেকে দূরে সরে গেলেন। গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমর, এখন কি তুমি বাদ্যযন্ত্র কিছু শুনতে পাচ্ছ? জি না, আমি শুনতে পাচ্ছি না। তখন তিনি আঙ্গুল তার কান থেকে বের করলেন। আর আপনার দোকানে গান বাজনার ইয়ে ওগুলো ভাড়া পাওয়া যায়।